EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। অযোধ্যার অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু ক্রমাগত পরিবর্তন হতে শুরু করেছে। শুধুমাত্র অযোধ্যাই নয়, অযোধ্যাকে কেন্দ্র করে সমগ্র ইউপির অর্থনৈতিক ব্যবস্থার দ্রুত পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তন হচ্ছে একটাই কারণে, তা হলো শ্রী রামচন্দ্রের মন্দির। আর সেই মন্দির দর্শন করার জন্য বিশ্বের বিভিন্ন জায়গা থেকে শ্রদ্ধালুরা আসছেন। শুধু ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে নয়, সমগ্র বিশ্ব থেকে কিন্তু শ্রদ্ধালুরা আসছেন এবং সেই এত সংখ্যক মানুষ সেখানে উপস্থিত হচ্ছেন, যা কিন্তু অর্থনৈতিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বিপুল পরিবর্তন ঘটাচ্ছে। যেটা জানা যাচ্ছে যে এত সংখ্যক ভক্তরা এসে উপস্থিত হচ্ছেন, যার ফলে মন্দিরের কিছু যে রুটিন ছিল সেই রুটিনকে পরিবর্তন করা হয়েছে। সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত মন্দির খোলা থাকবে এবং মধ্যেখানে যে সময়টা প্রভু শ্রী রামের জন্য দেওয়া হয়েছিল সেই সময়টাকেও কমিয়ে আনা হয়েছে, যাতে ভক্তরা তারা এসে অসন্তুষ্ট না হন, তারা খুব ভালোভাবেই শ্রী রামচন্দ্রকে দর্শন করতে পারেন। আমরা দেখেছিলাম প্রথম দিন ভিড়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, সামান্য হলেও কিছু মানুষ তারা আহত হয়েছিলেন, কিন্তু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আস্তে আস্তে অযোধ্যা কিন্তু রাম ভক্তদের জন্য একেবারে সচ্ছল হয়ে উঠছে। এবং এই রাম ভক্তরা তারা কিন্তু শুধুমাত্র দর্শনই করছেন না, তারা যে উপহার দিচ্ছেন এবং সেই ভক্তরা যে প্রণামী দিচ্ছেন, তাতে মাত্র দুদিনে কিন্তু 4 কোটি টাকারও বেশি নগদ প্রণামী উঠেছে এবং প্রচুর সংখ্যক দান, যে সমস্ত দানগুলো করছেন, যে সমস্ত জিনিসগুলো নিয়ে আসছেন শ্রী ভগবানের জন্য, ভগবান রামচন্দ্রের জন্য, তা কিন্তু বিপুল সংখ্যক। এবং অনলাইনেও এই প্রণামী দেওয়ার ব্যবস্থা হয়েছে, সেই প্রণামীও কিন্তু পড়ছে কয়েক কোটি। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে রাম ভক্তরা তারা উজাড় করে দিচ্ছেন শ্রী রামচন্দ্রকে এবং প্রভু রামচন্দ্রও কিন্তু উজাড় করে দিচ্ছেন। তার যে সমস্ত দান সামগ্রী আসছে তার জন্য 45টা গুদাম ঘর তৈরি করতে হয়েছে এবং অযোধ্যাতে যে বৃহৎ গুদাম ঘরটি তৈরি হয়েছে তা একেবারে উপচে পড়ছে। যে এমন উপচে পড়ছে সেখানে পা রাখার জায়গা হচ্ছে না। বিশ্বের কোনা কোনা থেকে রাম ভক্তরা তারা ভগবান শ্রী রামের জন্য উপহার পাঠাচ্ছেন। চাল, ডাল, ঘি, তেল, চিনি কি নেই সেই উপহারে। এবং সেই উপহার এত পরিমাণে আসছে যা থেকে কিন্তু প্রতিদিন 2 লক্ষ করে শ্রদ্ধালু এই রাম ভক্তদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। 45টা রান্নাঘর তৈরি করা হয়েছে তাদের সারা দিনের খাওয়ার জন্য। দুবেলা পেট ভরে খাবার এবং দুবেলা জল খাবারের ব্যবস্থা করা হয়েছে।
ফলে বিশাল কর্মযজ্ঞ হচ্ছে অযোধ্যাতে। আর এই কর্মযজ্ঞের জন্য যে রিপোর্ট উঠে আসছে, এসবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে বলা হচ্ছে যে এই কর্মযজ্ঞের ফলে অযোধ্যার কোষাগারে কিন্তু 20 থেকে 25 হাজার কোটি টাকা অতিরিক্ত আয় হতে চলেছে। এবং ইউপিতে যে পর্যটকরা আসছেন সেই পর্যটকরা 4 লক্ষ কোটি টাকারও বেশি তারা কিন্তু ব্যয় করতে পারে, এই ব্যয় করবে এমনটাই কিন্তু এসবিআই থেকে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে। 2027 থেকে 28 সাল পর্যন্ত দেশের ইকোনমি, এই রাম মন্দিরকে কেন্দ্র করে দেশের ইকোনমি $5 ট্রিলিয়ন হবে এবং সেখানে উত্তরপ্রদেশের যে যোগদান তা কিন্তু দ্বিতীয় নাম্বারে থাকতে চলেছে, সেকেন্ড পজিশনে থাকতে চলেছে। ফলে ইউপি একটা বিশাল পরিমাণে কর্মসংস্থান কিন্তু এই রাম মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠছে। শুধুমাত্র ইউপিতে 500 আরব ডলার ইনকাম হবে এমনটাই কিন্তু এসবিআই থেকে রিপোর্ট দেওয়া হয়েছে। এবং আজ পর্যন্ত যেটা Confederation of All India Trades CAT যেটা বলছে যে রাম মন্দিরকে কেন্দ্র করে আজ পর্যন্ত 1.25 লক্ষ কোটি টাকার কারবার হয়েছে। শুধুমাত্র দিল্লিতে হয়েছে 25,000 কোটি টাকা এবং উত্তরপ্রদেশে হয়েছে 40,000 কোটি টাকার কারবার। এই কারবার যে শ্রদ্ধালুরা আসছেন তাদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এই কারবার হচ্ছে। আমেরিকান একটি কোম্পানি ফেজরিজ ইকুইটি রিসার্চ তারা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে প্রতি বছর 5 থেকে 10 কোটি তীর্থযাত্রী তারা কিন্তু অযোধ্যায় আসতে চলেছে এবং যে অযোধ্যা নগরী কিন্তু সব থেকে বৃহৎ তীর্থক্ষেত্রতে পরিণত হতে চলেছে, যেখানে ভ্যাটিকান সিটিতে খ্রিস্টান যারা ক্যাথলিক আছে তারা তাদের যে সংখ্যাটা হয় বছরে তা 80 লক্ষের মতন, এবং মক্কা যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষজন তীর্থ করতে যান সেখানেও কিন্তু বছরে 2 কোটি তীর্থযাত্রী যান। সেই জায়গায় দাঁড়িয়ে অযোধ্যাতে 5 থেকে 10 কোটি তীর্থযাত্রী প্রতি বছর আসতে চলেছে। এর পাশাপাশি অযোধ্যায় এই যে এত তীর্থযাত্রীদের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে, এখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাফাই কর্মী তারা প্রাণপণ সারাদিন ধরে পরিশ্রম করে চলেছেন। পুলিশ থেকে বারবার করে সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যে নিজের জিনিসপত্রকে সাবধানে রাখতে, কারণ বহু সংখ্যক মানুষ এখানে একত্রিত হচ্ছেন। পাশাপাশি এখানে উন্নত মানের যে সমস্ত জিনিস জায়গাগুলো হয়েছে, আন্তর্জাতিক বিমানবন্দর, অত্যাধুনিক রেল স্টেশন থেকে শুরু করে আন্তর্জাতিক মানের বাস টার্মিনাল, সমস্তটাই কিন্তু এই রাম মন্দিরকে কেন্দ্র করে অযোধ্যাতে তৈরি হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন রকমের আন্তর্জাতিক মানের হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, এয়ারলাইন্স কোম্পানি, তারাও এখানে বিনিয়োগ করছে। এছাড়াও বিভিন্ন রকমের বিনিয়োগ এখানে আসছে। ফলে অযোধ্যা নগরী এখন যেভাবে পরিবর্তন হচ্ছে, সেই তার ইকোনমি যেভাবে পরিবর্তন হচ্ছে, তাতে বলা যেতে পারে যে অযোধ্যা কিন্তু শুধু অযোধ্যা নয়, সমগ্র উত্তরপ্রদেশ এছাড়া সমগ্র ভারতবর্ষ এই উত্তরপ্রদেশ থেকে কিন্তু বিপুল সংখ্যক আয় করতে চলেছে। ফলে যে রাম মন্দিরকে কেন্দ্র করে এত বিতর্ক, যারা ভগবান শ্রী রামকে একেবারে মান্যতা দিচ্ছেন না, যারা এটাকে political গ্রাউন্ডে নিয়ে গেছেন, যারা বলছেন শুধুমাত্র পলিটিক্স হচ্ছে, এবং এখনো পর্যন্ত বিরোধীরা যেভাবে এই রাম মন্দিরকে নিয়ে পলিটিক্স করে যাচ্ছে, কেউ কেউ বলছেন যে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার তারা এই রাম মন্দিরকে নিয়ে পলিটিক্স করতে ছাড়ছেন না, ক্রমাগত এই সমস্ত কটু কথা শুনতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে অযোধ্যা নগরীর যে বিপুল বিপুল পরিমাণে তার যে পরিবর্তন, সেখানকার মানুষদের জীবনযাত্রার পরিবর্তন, সেখানকার অর্থনৈতিক কাঠামোর যে পরিবর্তন, তা কিন্তু একটা যাকে বলে একটা উদাহরণ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা অযোধ্যা নগরীর দিকে লক্ষ্য রাখবো, যে সেখানে কি চলছে, এবং প্রতিনিয়ত আপনাদের সেই আপডেট আমরা দিতে থাকবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন EVM নিউজের। EVM news আপনার কথা বলে। নমস্কার।